আসসালামু আলাইকুম, Kazi Agro Farm থেকে সবাইকে স্বাগতম। Kazi Agro Farm থেকে আমি কাজী সজীব বলছি। তো আজকে আপনাদের সাথে আমরা আলোচনা করব জুঁই গাছ সম্পর্কিত কিছু তথ্য নিয়ে। তো এই ভিডিওটি সাধারণত আমাদের যে অ্যাডমিন কাজী মুক্তার, তার আসা উচিত ছিল, তো তার ব্যস্ততা থাকার কারণেই আমি তার রিপ্রেজেন্টেটিভ হিসাবে তার অনুরোধে এখানে আসছি। তো আপনারা আমাদের লাস্ট কিছু জুঁই গাছ সম্পর্কিত যে ভিডিওগুলো দিয়েছিলাম, তো সেখানে আপনারা ভালো রেসপন্স করেছেন, আবার অনেক কিছু জানতে চেয়েছেন কমেন্টের মাধ্যমে। তো আমাদের ব্যস্ততা থাকার কারণে অনেক সময় আমরা আপনাদের অনেক কমেন্টের রিপ্লাই দিতে পারিনি। তো আপনাদের কিছু কিছু বেসিক যে কোশ্চেন থাকে, সেই বেসিক কমেন্টগুলো নিয়েই সাধারণত আজকে এই ভিডিওটি তৈরি করা হয়েছে। যে কমেন্টগুলো আমরা এখানে লিখেছি, দেখেন এই 9টি কমেন্ট, এই কমেন্টগুলো সাধারণত সকল দর্শকরাই করে থাকেন। তো তাদের অনুরোধে তাদের জন্যই সাধারণত এই ভিডিওটি তৈরি করা হচ্ছে। তো আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত যদি ভিডিওটি দেখেন, তাহলে আপনাদের যে কোশ্চেনগুলো থাকে আমাদের কাছে, সেগুলো অ্যান্সার আশা করি পেয়ে যাবেন। তো এখানে গিয়ে দেখেন কমেন্টগুলো সাধারণত এরকম হয়ে থাকে, জুঁই ঘাস সম্পর্কে ধারণা, জুঁই ঘাস কি বারবার কাটা যায়, জুঁই ঘাস কি পানিতে জন্মায়, 33% জমিতে কতটুকু বীজ লাগবে, তারপর জুঁই ঘাস চাষের নিয়ম, জুঁই ঘাস কে বা কারা ক্রয় করবে, বীজ কোথায় পাবো, প্রতি কেজি বীজের দাম কত এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো হয় কিনা। তো এইগুলা সাধারণত আপনারা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে থাকেন। আমাদের ব্যস্ততা থাকার কারণে অনেককেই রিপ্লাই দেই, আবার অনেকেই সম্ভব হয় না। তো এই ভিডিওটি করলে হয়তো বা আপনারা সবাই জানতে পারবেন সব তথ্যগুলো। তো এক নম্বর যে হচ্ছে জুঁই ঘাস সম্পর্কে ধারণা। জুঁই ঘাস অবশ্যই সম্পর্কে ধারণা আমাদের অলরেডি দেওয়া হয়ে গেছে, আমাদের চ্যানেলে অনেকগুলো ভিডিও আপলোড করা হয়েছে। এই সম্পর্কিত যদি আরো আপনাদের জানা দরকার হয় তাহলে অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখে নেবেন, তাহলে এই সম্পর্কিত ধারণা পেয়ে যাবেন। এই সাধারণত ভারত থেকে আমদানি করা হয়েছে নতুন জাত, এগুলো বীজের মাধ্যমে গাছটি উৎপাদন করা হয়ে থাকে। তো 2 নম্বর হচ্ছে জুঁই ঘাস কি বারবার কাটা যায় কিনা, এই কোশ্চেনটা আমাদের প্রায় করে থাকেন সকল দর্শকরাই আমাদের কমেন্ট করে থাকেন। না দর্শক, জুঁই ঘাস নেপিয়ার ঘাসের মতো বারবার কাটা যায় না। এই ঘাসটি একবারই আপনারা রোপণ করার পর একবারই কাটতে পারবেন। এবং এটির আরেকটি সুবিধা হচ্ছে, এক নম্বর অসুবিধা হচ্ছে যে একবার বারবার কাটা যায় না, বাট বড় সুবিধাটা হচ্ছে যে এই গাছটা আপনি খুব কম সময়ের ভিতরেই আপনি বাজারজাত করতে পারবেন, অথবা আপনার যে গবাদি পশুর খাওয়ানোর উপযোগী হয়ে যাবে। তার মানে আপনি 1 থেকে 1.5 মাসের মধ্যে এই গাছটি আপনি পেয়ে যাচ্ছেন। যদিও এটি কাটা যায় না, তারপরে 1 থেকে 1.5 মাসের ভিতরেও আপনি পেয়ে যাচ্ছেন, এটা একটা বড় সুবিধা। তারপর জুঁই গাছ কি পানিতে জন্মায়? আবার অনেকে জিজ্ঞেস করছে ভাইয়া জুঁই ঘাস কি লবণাক্ত পানিতে হয় কিনা? না ভাইয়া, জুঁই ঘাস পানিতে হয় না, লবণাক্ত পানিতেও হয় না এবং পানিতেও জন্মায় না। জুঁই ঘাস জন্মানোর জন্য অবশ্যই আমাদের দোআঁশ মাটি প্রয়োজন এবং দোআঁশ মাটিতে জুঁই ঘাসটি খুব বেশি ভালো হয়ে থাকে। তো এই কোশ্চেনটা আমাদের অনেকেই করে থাকে, পানিতে হয় কিনা। আরেকটা হচ্ছে কমন কোশ্চেন, 33% জমিতে কতটুকু বীজ লাগবে? এটা অনেকেই আমাদের করেছিলেন। তো 33% হিসাবে আমাদের এখানে 1 বিঘা বলে। তো 33% জমিতে 15 থেকে 10, 12 থেকে 15 কেজি বীজ প্রয়োজন হয়। তো ওই হিসাব করে আপনার যদি যতটুকু জমি প্রয়োজন সেই হিসাব করলে আপনি পেয়ে যাবেন যে আপনার কতটুকু জমি আছে এবং কতটুকু জমিতে কতটুকু বীজ প্রয়োজন। তো আমি আরেকবার বললাম, 33% জমিতে 15 কেজি সর্বোচ্চ বীজ প্রয়োজন। জুঁই ঘাস চাষের নিয়ম, জুঁই ঘাসের চাষের নিয়ম আমাদের আগেও চ্যানেলে বলা হয়েছে, যদি আপনারা কেউ মিস্টেক করেন তো আমি আবারও বলছি। জুঁই ঘাসটা সাধারণত যখন চাষ করা হয়, চাষ করার আগে জমিটিকে পানি দিয়ে সেচ দেওয়া হয়। হ্যাঁ, জমিটিকে পানি দিয়ে সেচ দেওয়ার পর কিছু দুই একদিন ভিজে থাকার পরে আপনি পাওয়ার টিলার বা পাওয়ার টিলার দেওয়ার পরে একটি চাষ দেওয়ার পরে জমিটা যখন মাটিগুলো ভঙ্গুর করার পর এখানে আপনি বীজ বপন করবেন। বীজ বপন করার পর আপনি মই দিয়ে মাটিটা সমান করে দিবেন। দেওয়ার পরে এক সপ্তাহ পর আপনি যদি পানি সেচ দেন তাহলে দেখবেন আপনি বীজগুলো অঙ্কুরিত হয়ে চারা গজাচ্ছে। তো এইভাবেই জুঁই গাছের চাষ করা হয়। এবং আপনি তখন কিছু সার, জৈব সার দিতে হলে ভালো, অথবা জৈব সার যদি না দিতে পারেন ইউরিয়া সার, পটাশ, ফসফেট এগুলো আপনি সরবরাহ করতে পারেন আপনার জমিতে। তারপর জুঁই ঘাসকে বা কারা ক্রয় করবে এটি অনেক সময় করে থাকেন। তো দেখেন, আমাদের দেশের প্রান্তিক পর্যায়ে যে সকল মানুষ খামারি আছে বা খামারি না থাকলেও ডোমেস্টিকভাবে যারা গরু ছাগল লালন পালন করেন তাদের কিন্তু অনেক সময় ঘাসের প্রয়োজন হয় এবং তারা সেটিকে অনেক সময় নিজেরা চাষ করতে পারে না। এক্ষেত্রে যদি আপনি বাণিজ্যিকভাবে এই ঘাসটি চাষ করেন, সেক্ষেত্রে আপনি যদি স্থানীয় বাজারে ঘাসগুলো নিয়ে যান তাহলে তখন দেখবেন এই ঘাসের চাহিদাটা কিন্তু আপনার অনেক বৃদ্ধি পাচ্ছে, আপনি অনেক ক্রেতা পাবেন এবং আপনার ভালো একটা চাহিদা সৃষ্টি হবে, যেগুলো আমাদের এলাকায় স্থানীয় এলাকায় আমরা দেখেছি, দেখার কারণে এগুলো আমি আপনাকে বলছি যে, এবং আমাদের নিজের স্বচক্ষে দেখা। আপনাদেরও আপনারা এই এক্সপেরিমেন্টটা করতে পারেন, স্থানীয় বাজারে খুব ভালো রেসপন্স পাবেন আশা করছি। স্থানীয় বাজারে যে সকল মানুষ আছে এবং যাদের কমার্শিয়ালি না ডোমেস্টিকভাবে লালন পালন করেন পশু পাখি, তারা অবশ্যই আপনাদেরকে ভালো রেসপন্স দিবে এই গাছটি ক্রয় করার জন্য। বীজ কোথায় পাওয়া যায় বা বীজ কোথায় পাবো, এটা হচ্ছে অনেক কমন কোশ্চেন, সকল ভিউয়ার্সরাই এটি করে থাকে। তো এই সাধারণত এই জুঁই ঘাস নতুন একটি জাত, এটি এখনো সারা বাংলাদেশের প্রচলনটা খুবই কম।
তো এই জুঁই গাছটা সম্পর্কিত যে বীজটা সাধারণত সব জায়গায় এখন অ্যাভেলেবল হয়নি। তো যদি আপনাদের স্থানীয় বাজারে যদি পেয়ে থাকেন তাহলে ভালো, আর যদি না পেয়ে থাকেন তাহলে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ইনবক্সে ফোন নাম্বার দেওয়া থাকবে, আমরা আপনাদেরকে সর্বোচ্চ সাহায্য করে থাকবো আপনাদেরকে এই জুঁই গাছটা দেওয়া, জুঁই গাছের যে বীজটা সেটা দেওয়ার জন্য। তারপর আরেকটি কোশ্চেন হচ্ছে প্রতি কেজি বীজের দাম কত? এটা আমাদের অসংখ্য মানুষ এই কমেন্টটা করে থাকে, প্রতি কেজি বীজের দাম কত। সাধারণত এই সকল জিনিসগুলো আমরা ফেসবুকে সরি ইউটিউবে পাবলিশ করি না। এগুলো সাধারণত আমরা ফোন নাম্বারের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদের সাথে নেগোসিয়েশনের মাধ্যমে দামটা ফিক্স করে থাকি। আর আমরা আপনাদেরকে নমিনাল কস্টে এটা প্রোভাইড করার চেষ্টা করব। তারপর লাস্ট যে কোশ্চেন, কুরিয়ার সার্ভিসে পাঠানো হয় কিনা। হ্যাঁ দর্শক, আপনারা যারা এই অনুষ্ঠান দেখছেন অবশ্যই আমি তাদেরকে বলছি, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অলরেডি দেশের বিভিন্ন স্থানে এই জুঁই গাছের বীজ সরবরাহ করেছি সাকসেসফুলভাবে। তো আপনারা যদি অবশ্যই কারো জুঁই গাছের বীজগুলো প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে সারা বাংলাদেশে পৌঁছে দেওয়ার জন্য। এবং আমরা Sundarban courier service, Karatoya courier service, এইসব সার্ভিসের মাধ্যমে সারা দেশের জুঁই গাছগুলো সরবরাহ করে থাকি। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে যে কুরিয়ার সার্ভিসের চার্জ সেটা আপনাকে নিজেকে বহন করতে হবে। তো আরেকটা জিনিস দর্শক আপনাকে বলে রাখা উচিত যে জুঁই গাছটা হচ্ছে শীতকালে এর ফলনটা অনেক ভালো হয়। সারা বছরই উৎপন্ন করা সম্ভব, বাট শীতকালে ফলনটা অধিকতর হয় অন্যান্য সময়ের তুলনায়। তো সেক্ষেত্রে দেখা যায় যে নেপিয়ার ঘাসটা সাধারণত শীতকালে গ্রোথটা অনেক কম থাকে, তখন আমাদের দেশে যে প্রান্তিক খামারিরা আছে তাদের অনেক সমস্যার সম্মুখীন হয়ে যায় ঘাসের জন্য। সেক্ষেত্রে তারা শীতকালে জুঁই গাছটার নেপিয়ার ঘাসের পাশাপাশি জুঁই ঘাসটাকে আপনারা পরিপূরক ঘাস হিসেবে চাষ করতে পারেন, সেক্ষেত্রে অনেক ভালো ফল পাবেন আশা করতেছি। তো দর্শক, এই ছিল আজকে আপনাদের যে বেসিক কমেন্টগুলো, সেই কমেন্টের বেস করে, এই কমেন্টের উপর ভিত্তি করে এই ভিডিওটি করেছি। যদিও এই ভিডিওটি করা দরকার ছিল কাজী মুক্তারের ব্যস্ততা থাকার কারণে তার রিপ্রেজেন্টেটিভ হিসাবে আমি আসছি। তো যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটি এবং আমাদের সাথে থাকবেন। নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখতে সাহায্য করবেন, আর আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।